নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি ওপার বাংলার একটা খুব জনপ্রিয় রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, গাটি কচু দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপি। এটা পুরোটা রেসিপিটা দেখার অনুরোধ রইল। আপনারা যদি এখনও না করে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এই গাটি কচু দিয়ে কাতলা মাছের ঝোল কিন্তু অসাধারণ হয় খেতে, দুর্দান্ত স্বাদের হয়। বিশেষ করে গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি গাটি কচু দিয়ে কাতলা মাছের ঝোল কিভাবে বানাচ্ছি। না খেয়ে থাকলে খুব তাড়াতাড়ি ঝটপট করে বানিয়ে ফেলুন গাটি কচু দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপি। তো এই ঝোলের রেসিপি বানানোর জন্য এখানে দেখুন আমি 4টে গাটি কচু নিয়ে নিয়েছি। কচুটা খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি। আর এখানে আমার কাতলা মাছ রয়েছে, এটাকে আমি ম্যারিনেট করে নেব প্রথমে। তো প্রথমেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ পাউডার পরিমাণ মতো, তারপরে আমি দিয়ে দেব কাঁচা সর্ষের তেল 1 টিস্পুন মতো। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেব 20 থেকে 30 মিনিট। তো খুব ভালো করে মাছটা আমি মাখিয়ে নিলাম নুন হলুদ তেল দিয়ে। আর এখানে গাটি কচু কেটে রেখেছি, আর এখানে আলু, পেঁয়াজ, রসুন কুচি আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো এই উপকরণ দিয়েই আমি মাছটাকে আজকে রান্না করব। এই যে দেখুন, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। মাছগুলোকে প্রথমে ফ্রাই করে নেব। তো মাছগুলো ফ্রাই করার জন্য বেশ খানিকটা তেল লাগবে, যেহেতু এখানে অনেকগুলো মাছের পিস রয়েছে। তো এই জন্য আমি প্রায় 4 থেকে 5 চামচ মতন সর্ষের তেল ইউজ করেছি। তো মাছগুলো আমি অ্যাড করে দিলাম। প্রথমে আমি 3টে মাছ দিয়েছি, অল্প অল্প করে আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নিচ্ছি।
খুব বেশি কড়া করে মাছ ভাজার একেবারেই প্রয়োজন নেই, যেহেতু মাছটা জ্যান্ত একেবারে। যদি বেশি কড়া করে মাছ ভাজি তাহলে মাছের টেস্ট চলে যায় বলে আমার মনে হয়। তো আপনাদের যেমন পছন্দ তেমনিভাবেই আপনারা মাছটাকে ফ্রাই করে নেবেন। আমি কিন্তু খুব বেশি কড়া করে মাছ ভাজি না। বাকি মাছের পিসও আমি দিয়ে দিলাম ফ্রাই করার জন্য। তবে আমি যেইভাবে মাছ ফ্রাই করি, এইভাবে মাছ ফ্রাই করলে কিন্তু আপনারা মনে করতে পারেন যে মাছে হয়তো গন্ধ লাগতে পারে, কিন্তু একদমই না। এইভাবে করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। মাছে কিন্তু এক ফোঁটাও গন্ধ পাবেন না। এই যে দেখুন, মাছগুলো আমার ভালোভাবেই ফ্রাই হয়ে গেছে। তো একটা পাত্রের মধ্যে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। শেষে আমি মাথাটাকেও দিয়ে দিলাম। মাথাটাকেও একটু ভালো করে ফ্রাই করে নেব। সব মাছ আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম 1 টিস্পুন গোটা জিরে, আর যে 2 কোয়া রসুন কুচি করে রেখেছি সেই 2 কোয়া রসুনও কুচি করে দিয়ে দিলাম। আমি কিন্তু 2 কোয়া রসুন দিয়েছি, বেশি রসুন দিইনি। পেঁয়াজও কিন্তু একটাই দিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকে একটু ফ্রাই করে নেব।
একটা তেজপাতা দু আধখানা করে দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, সরি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর হাফ ইঞ্চি মতন আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। খুব বেশি মশলা দেওয়ার একেবারেই প্রয়োজন নেই, আমরা সাধারণত প্রত্যেকেই ঝোলে এই মশলাগুলো দিয়ে থাকি। তো এরপরে আমি কচুটা দিয়ে দিলাম। কচুতেও সামান্য পরিমাণে একটু নুন দিয়ে আর হলুদ দিয়ে অ্যাড করে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ, আদা, রসুন সব কিছুর সাথে খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। আপনারা চাইলে কচুটাকে আলাদা করেও ফ্রাই করতে পারেন, কিন্তু আমি যেহেতু খুব কম তেলে রান্না করি, আলাদা করে ফ্রাই করলে কিন্তু একটু বেশি তেলের প্রয়োজন হয়। সেই কারণেই আমি একসাথেই পেঁয়াজের মধ্যেই কচুটা প্রথমে ফ্রাই করে নিয়েছি, তারপরে আলুটাও দিয়ে দিয়েছি। ওইটুকু তেলেই কিন্তু আমার সম্পূর্ণ রান্না হয়ে যাবে। এই যে আলুটাকে দিয়ে দিলাম, আলুটাও ওর সমস্ত কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব মিনিট 6-7 সময় পর্যন্ত। কালারের জন্য একটু দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর ব্ল্যাক পেপার দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো। আর কালারের জন্য একটুখানি কাশ্মীরি মির্চ দিলাম, জিরা পাউডার হাফ টিস্পুন আর ধনিয়া পাউডার হাফ টিস্পুন। সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো করে আলু আর কচু আমি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। অল্প খানিকটা জলও অ্যাড করে দিয়েছি, যেহেতু কম তেলে রান্না করছি, একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাগুলো পুড়ে যাবে না, কড়াই গায়ে লেগে যাবে না। আর যেহেতু টমেটো নেই, টমেটো থাকলে টমেটোই দেবেন, টমেটো নেই বলেই আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, বেশ একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য। এই যে দেখুন কত কম তেলে কিন্তু আমার আলু কচু দুটোই কষানো হয়ে গেছে। এরপরে আমি আবারও জল অ্যাড করে দিলাম, যাতে কচু আলু দুটোই সেদ্ধ হয় ভালোভাবে, সেই মতন জল আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
শেষে আবারও 4টে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এতে কিন্তু একদমই ঝাল হবে না, ফ্লেভারটা বেশ সুন্দর হবে। ঢাকা চাপা দিয়ে দিলাম। তো যতক্ষণ পর্যন্ত না আলু আর কচু ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ ওটাকে আমি কুক করব। আলু কচু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, প্রায় 80%। এরপরে আমি ভাজা মাছ ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভাজা মাছটা দিয়ে আবারও কিছুক্ষণ কুক করে নেব, তাহলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে গাটি কচু দিয়ে মাছের ঝোলের রেসিপি। তো আপনাদের কেমন লাগলো আজকের এই আমার মাছের ঝোলের রেসিপি, অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, গাটি কচু দিয়ে মাছের ঝোলের রেসিপি কিন্তু অলমোস্ট ডান। তো একটা পাত্রের মধ্যে আমি পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। এরপরে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এই যে দেখুন, গাটি কচু দিয়ে মাছের ঝোলের ফাইনাল লুক কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।